আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এখানে পাঁচটা গুণের কথা বলা হয়েছে, পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। নিশ্চয়ই যারা মুমিন হবে এদের পাঁচটা বৈশিষ্ট্য আছে। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের থাকবে, যাদের মধ্যে পাওয়া যাবে, এরাই হবে সফল, এরাই হবে কামিয়াব, এরাই হবে সার্থক। এদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবেন, এদের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এদেরকে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে। আমি পাঁচটা গুণ বলার আগে, পাঁচটা বৈশিষ্ট্য বলার আগে আগে ফজিলতটা কইলে তাহলে আগ্রহ বাড়বো। কারণ কেউ যদি কোনো কাজ করে, কাজের বিনিময়টা জানে, আগ্রহ কমে না পারে। যদি কয় এই সেরাগালি আগামীকাল বাড়িতে মাটি কাটবে, সারাদিন মাটি কাটবে, কত হইতাম আগে কয়লা কত হইতাম, ও দিয়ে না বিবেচনা করে ও যা এর মধ্যে হাজার টাকা রোজ দে, তোর দুই হাজার দিন কথা বলা। তখন কাজটা করতে আগ্রহ বাড়ে না বাড়ে। এর লেগে আমি আগে পাঁচটা বৈশিষ্ট্য বলার আগে আগে ফজিলতটা বইলাই। আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে দারাজাত, উচ্চ মর্যাদা। সুবহানাল্লাহ না। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের কাছে, তো রবের নিকটে তাদের জন্য রয়েছে উত্তম মর্যাদা, উচ্চ মর্যাদা। ওয়া মাগফিরা, এবং আল্লাহ তাদেরকে মাগফিরাত দিবেন, ক্ষমা করে দিবেন। ওয়া রিজকুন কারীম, এবং তাদেরকে মহান আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে, সম্মানিত রিজিক ব্যবস্থা করে দিব। তাহলে কি হবে? লাহুম দারাজাত, তাদের সম্মান আল্লাহ বাড়াই দিবে। ওয়া মাগফিরা, ক্ষমা করে দিবে গুনাহ। ওয়া রিজকুন কারীম, উত্তম রিজিকের ব্যবস্থা, কারীম রিজিকের ব্যবস্থা করবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটা ফজিলত, কয়টা? তিনটা ফজিলত, পাঁচটা কাজ করলে। মাজুর ঠিক কিনা? পাঁচটা কাজ কি এখন শুরু হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন হবে তাদের প্রথম বৈশিষ্ট্যটা হইল ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, আল্লাহর আলোচনা করা হবে, তাদের দিলটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। সুবহানাল্লাহ। ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাফসীর কিতাবে লেখে আই খাফাত কুলুবুহুম, ওয়াজিলাত মানিও ভয়, খাফাত মানিও ভয়, কিন্তু আল্লাহ খাফাত না বইলা ওয়াজিলাত বললেন কেন? কারণ আছে না নাই? তাফসীর করলে সব জায়গা সুর দেওয়ান জানা, আপনার বুঝতে অসুবিধা হইব। ওয়াজিলাত আই খাফাত, খুব খেয়াল করেন, খাফাতের অর্থ হইল হাঁস মুরগি গরু ছাগল দেখলে মানুষকে যেরকম ভয় পায়, এটা খাফাতের ভয়, কথা বলা। আর ওয়াজিলাত মানে হইল এমন ভয়, যেই ভয় বান্দার ভিতরে থাকলে বান্দা কোথাও গুনাহ করতে পারে না। কথা বলা, গুনাহ করা সম্ভব নয়। কারণ বান্দা রাতের অন্ধকার রুমে গেলেও জানে আল্লাহ দেখেন, পানির নিচেও আল্লাহ দেখেন, সব জায়গায় আল্লাহ দেখেন। ডিজিটাল পাল্লা দিয়ে কম দিলেও আল্লাহ দেখেন, দুর্নীতি করলেও আল্লাহ দেখেন, রাত্রে বুট দিলেও আল্লাহ দেখেন। এই ভয়টাকে বলা ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে উঠে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে উঠে। আল্লাহর কোরআন তেলাওয়াতের আয়াত শোনা মাত্র মাত্রই আল্লাহর ভয়ে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহ আল্লাহ কত বড় মহান, আল্লাহর ভয়ে কেঁপে উঠে। কোরআন তেলাওয়াত করলে ঈমান কমে না বাড়ে? জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলছে ঈমান বাড়ে। জাদা মানে বৃদ্ধি হওয়া, ঈমান বাড়ে। তাহলে কোরআন তেলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়ে, করলে ঈমান বাড়ে। গান শুনলে মানুষের ঈমান কমে, গান বললেও ঈমান কমে। আর জোরে কোনা। তাহলে কোরআন মানুষকে অ্যাকশন করে, গান মানুষকে রিয়াকশন করে। কথা জোরে কোন। কোরআন মানুষকে অ্যাকশন করে, গান মানুষকে রিয়াকশন করে। কেমনে? খুব খেয়াল করেন। এবার মনে করেন মাদ্রাসা আছে না, এদিকে মাদ্রাসা আস্তে মাদ্রাসা আছে না, আস্তে মাদ্রাসার মুহতামিম সাহেব গেছে বাজারও, বাজারও গেছে চাউল ডাল কিন্তু আর কি বোর্ডিং, বোর্ডিং মাদ্রাসা থাকলে বোর্ডিং থাকে, বোর্ডিং এ চাউল ডাল কিনা লাগে, ছাত্র লাগে। উনি বাজারে গেছে আসনার বাজার, বাজার যখন গেছে বাজারে গিয়ে করতেছে করতে এই ফাঁকা সুরো বেটা আছে না, সুরো বেটা, এই সুরো বেটা ফোড়ায় হাত দালাইছে, ফায়দা এই মাত্র হাত দালাইছে, হুজুর বুঝা লাইছে রে আমার ফোড়া কেমন হাত দিছে, এমনি তো যাই আমার ফোড়া হাত দিলে কেন? হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার ফোড়া আন্ডার রিজিক ঘুমাই গেছেন গা। হুজুর কো কষ্ট বেটা, আল্লাহ কইছে মানুষের রিজিক আসমান তুই হোস ফোড় আ তোর আয়াত শোনাই দি, একি তো আয়াত শুনতে আইছে, একে খানি তো আইছে, কথা বানা। এরপর হুজুর তো সরল মানুষ তো, আল্লাহ মানুষ তো আয়াত শোনাই দিছে। ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলেছেন মানুষের রিজিক আসমান, তুই কে গুজস ফখর। কিন্তু হুজুর আয়াত শোনাই দিছে, হ্যাঁ এবারে ঠিক হয়ে গেছে গা, আয়াত শুনতো না শুনতে কিতা গেছে গা। কিন্তু হুজুর আয়াত শোনার লাভটা হলো কিতা, ফায়দাটা হলো কিতা? তিন বছর পরে যখন হুজুর গেছেন আল্লাহর ঘর বাড়িতে খানায় কাবা তওয়াফ হজ করতে গেছে, হজ করতে গিয়ে খানায় কাবা তওয়াফ করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এরকম ভাবে তওয়াফ করে তওয়াফ করে হঠাৎ দেখে একজন যুবক ওনার ভাই জড়ায় ধরে ওজোরে কাঁদতেছে, কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না, হুজুর মাফ করে দেন। কে রে তুই? আমি যে তোরে চিনি না। না চিনারই কথা, পরিচয় ক, তারপরে মাফ হবে। চিনবেন না গো। আজ থেকে তিন বছর আগে আপনি হাসনাবাদ বাজারে গেছিলেন বাজার করার জন্য। আমি যে পকেটে হাত দিছিলাম সেই পকেট ছোড়া যুবক এখানে কেমনে আইলে? ওই যে আপনি আমাকে তিন বছর আগে কোরআনের আয়াত পড়ে শোনায়া দিয়েছেন, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলেছেন মানুষের রিজিক আসমানো। এই আয়াত আমাকে বারবার নাড়া দেয়, বিবেককে সজাগ করে দেয়। আল্লাহ বলেছেন মানুষের রিজিক আসমানো, আমি গিয়া বুঝি ফকড়ো, আমি হুজুরের গাড়ি আটকাইয়া গাছ বানায়া মোবাইল মোবাইল কথা বলা এগুলো করি না। তখন থেকে আমি পরিবর্তন হয়ে গেছি। আমি দাড়ি লাগাইয়া দিলাম, টুপি লাগাইয়া দিলাম, পাঞ্জাবি লাগাইয়া দিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে খানায় কাবা পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছে আপনার সেই দিনের কোরআন তেলাওয়াতের অ্যাকশনে। তাহলে কোরআন মানুষকে অ্যাকশন করে, গান মানুষকে গান মানুষকে রিয়াকশন করে। ঠিক কিনা? জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নম্বর কোয়ালিটি হলো মুমিনদের, এরা সব সময় আপনার কি বলে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর প্রতি তারা ভরসা করে, সদা সর্বদাই ভরসা। আমারে খাওয়াবে আল্লাহ, আমাকে এটা করাবে আল্লাহ, সব সময় ভরসা থাকে আল্লাহর উপরে। আমরা সমাজে অনেকে আছে দোকান না থাকলে কেমনে চললাম মরি, যদি ফোলাটা বাহিরে না থাকতো প্রবাসে কেমনে চললাম হয়, কথা বলা না। হাসতে হাসতে ইমান চলে যায়। দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল বলে গিয়েছেন, এমন একটা যুগ সামনে আসবে মানুষ সকালবেলা ইমানদার হবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। এমন একটা যুগের মধ্যে আমরা চলে আসছি। রব্বুল আলামিন বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দুই নম্বর কোয়ালিটি হইল এরা সদা সর্বদা আমি আল্লাহর প্রতি ভরসা করে। কার প্রতি ভরসা? সকালবেলা পাখি কর পাখি তার বাসা থেকে বের হয়ে যায়, সারা দিন সে ঘুরাই ফেরায় পেট ভরে বাসায় আয়, কথা বলা কোনো চিন্তা নাই, টেনশন নাই, কারণ পাখি জানে আমার রিজিক একমাত্র ব্যবস্থা আল্লাহই করবো। মাজুর ঠিক কিনা? সব কিছুর রিজিকের ব্যবস্থা আল্লাহ করে, সাপের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে, সব প্রাণীর ব্যবস্থা আল্লাহ করেন। সমুদ্রে বিশাল বিশাল মাছ রয়েছে, মাছের ব্যবস্থাও আল্লাহ করেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন। এই জন্য আপনি আমি যাই ফেরেশানি করি আল্লাহ করি, দৌড়াদৌড়ি করি আল্লাহ করি, রিজিকে যা আছে তাও আসবে। দৌড়াদৌড়ি করেও বেশি পাওয়া সম্ভব নয়, যা আপনার আছে নির্ধারিত তাই আসবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে মুমিনের দুই নম্বর কোয়ালিটি হইল ভরসা কার উপরে? আরো জোরে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নম্বর কোয়ালিটি ভরসা হবে আল্লাহর উপরে, ঠিক না? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা কি করে? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে। ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহর রাস্তা দান খয়রাত করে, দান খয়রাত করে, জান দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে আমি আল্লাহর রাস্তা দান করে, তারাই হলো মুমিন। সুবহানাল্লাহ। তাহলে যারা কি করে? ভরসা করে আল্লাহর উপরে, যারা নামাজ পড়ে, যারা আল্লাহর রাস্তা দান খয়রাত করে, এরা এরা কি মুমিন? এরা কি মুমিন? মুমিনের কোয়ালিটি গুলো বলতেছি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এক নম্বরে হলো মুমিন হলো তারা যারা আল্লাহর নাম শোনার পরে তাদের অন্তর কেঁপে উঠে। দুই নম্বরে হলো যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। তিন নম্বরে হলো যারা নামাজ কায়েম করে। চার নম্বরে হলো যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। কি করে? ব্যয় করা। আল্লাহর রাস্তায় কি করা? ব্যয় করা। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ বলেন, এই মৃত্যু আসার আগে আগে তাড়াতাড়ি করে আমার রাস্তা দান করাত করো, নিজের আমল সংগ্রহ করো, নিজের আমল মজবুত করো। মাজুর ঠিক কিনা? আমরা তো ভাই আখিরাত বুঝি না, আমরা দুনিয়া বুঝি। এখন যদি কয় কালারোকা মাহফিলে যারা আসবে প্রত্যেককে পাঁচশো টাকা করে দেওয়া হবে, তাহলে আর জায়গা হইতো না, কথা কোনা। আর আমরা যদি বলি কালারোকা মাহফিলে যারা এসে বসবে তাদেরকে মহান আল্লাহ এই দুনিয়ার একটা দুনিয়া, এই দুনিয়ার দশটা দুনিয়া সমান জান্নাত দেওয়া হবে, খবর নাই। কারণ এটা বাকি তো বাকি, এটা পরে জান্নাত পরে দিব আল্লাহ, নগদ দরকার, কথা কোনা। মানুষের ঠিক কিনা? যদি আমরা ইখলাসের সাথে এই জায়গায় এসে বসতে পারি, আল্লাহর রাসূল বলেন এই আশা এবং বসাকে মহান আল্লাহ পছন্দ করে কিয়ামতের মাঠে নাজাতের ফয়সালা করে দিবে। আরো জোরে কন। এবং এখানেই শেষ নয়, ফেরেশতাকে বলবে আল্লাহ, ফেরেশতা রে, আমার বান্দা ধরা খাইয়ে গেছে, বলে কোনো আমল নাই, নাই। আচ্ছা আবার চেক কর দেখি, দেখছে চেক করে কোনো আমল নাই, আবার কর। দ্বিতীয়বার মাথা দেখে যে বান্দার একটু আমল দেখা যায়, আল্লাহ পাইছো তো আমল পাইছো, দেখো তো কোন জায়গার আমলটা। সুবহানাল্লাহ জোরে কর। ফেরেশতারা দূরবীন লাগায়া তত্ত্ব লাগায়া দেখবে আমলটা কোন জায়গার? ওই যে সাতক কালারুকা মাদ্রাসা, কালারুকা, ওই যে আপনার কি বলে হাসনাবাদ, ওই যে বসছিল আপনার খাদিমুল ইসলাম পরিষদ মাহফিলে, এই মাহফিলে বসার আমল। আরো জোরে রে ফেরেশতারা, এখানে কেন বসছিল তারা? আল্লাহ তোমার জান্নাতের আশা, জাহান্নাম থেকে মুক্তির আশায়। ফেরেশতারা রে, আমার বান্দা কি জান্নাত দেখছিনি বলে না, জাহান্নাম দেখছিনি বলে না, এরপর বসা আছিল। ওরে ফেরেশতারা, এখন তোমরা বলো আমি মাফ করতে পারি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বলবে, প্রভু গো, আর শরম দিও না, লজ্জা দিও না, তাড়াতাড়ি মাফ করে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক বানায়া দাও। আদনা থেকে আদনা জান্নাত থেকে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেওয়া হবে। যারা ভিআইপি জান্নাতি, এদেরকে জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে। জান্নাতুল ফেরদাউস কত বড়, এটা আমরা দুনিয়ার কোনো উদাহরণ দিয়ে এমন কোনো জিনিস নাই বোঝাইতে পারবো, এমন কোনো জিনিস নাই উদাহরণ কত বড় জান্নাতুল ফেরদাউস। যেরকম ঠিক কিনা? ভাইয়ারা আমার, তাহলে আসুন, আল্লাহ বলেন লাকুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমি আগেই বলেছিলাম, আবার টাচ দিয়ে যাই। আল্লাহ বলেন এই কোয়ালিটি গুলো যাদের থাকবে, যারা যাদের ঈমান বাড়ে এবং যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এবং যারা নামাজ কায়েম করে এবং যারা আল্লাহর রাস্তা ব্যয় করে, তাদের হলো লাকুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকট রয়েছে তাদের জন্য সুউচ্চ মর্যাদা। সুবহানাল্লাহ, সুউচ্চ মর্যাদা রয়েছে আল্লাহর কাছে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা। আল্লাহ বলেন তোমাদের জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।